গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা শনিবারের সকাল, এখন সময় ঘড়িতে 7:30। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকাল হলে যে কাজটা না করলেই নয় সেটা হলো কাচা ধোয়া। তো ব্রাশ করা, বাসন মাজা, কাচা ধোয়া সমস্ত কিছু করে স্নান করে এসে এই যে কাপড় জামাগুলো মেলে দিচ্ছি। না, আকাশটা মেঘলা আছে, তবে বৃষ্টি নেই। তো ভাবলাম চলো কিছু কাচা ধোয়া করা যাক, এগুলো তো রেগুলারের কাজ, তাই কেচে দিয়ে যে মেলে দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তারপরে যেটা না করলেই নয় আর কি, খিদে পেয়ে গেছে। বেশ একটু সকালে উঠেছিলাম যেহেতু, বেশ অনেকগুলো কাজ করে নিয়েছি, খিদেটাও পেয়েছে। বাবানও উঠেছে, ওকে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর জলটা আমি আগেই খেয়েছিলাম, তাই হরলিক্স আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। এটা খেয়ে দিয়ে তারপরে আবারও কাজে লেগে পড়ব। তো বন্ধুরা চলো সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপর বাবান খেয়েছে দুধ বিস্কুট খেয়ে দিয়ে যে পড়তে বসেছে। আমি আমার ঘরের কাজ বাজে লেগে গেছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হয়, তো ওই জন্য একটুখানি আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো চারিদিকটা। আর তারপরে একটু দোকানের দিকে বেরোনোর আছে, সেদিকে বেরোবো। আর আজ হচ্ছে বন্ধুরা রাখি পূর্ণিমা, আর আজ এই রাখি পূর্ণিমার রাখি বন্ধন উৎসবে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনে সব দিদিরা, বোনেরা, ভাই বোনদের, ভাইদের আর কি দাদাদের রাখি পরায়। তো যাই হোক, এটা আমাদেরও ছিল না, আমরাও দুই বোন ছিলাম, ভাই দাদা ছিল না। আর এদিকে আমার ছেলে বাবান, তারও কোনো আর কি ভাই বোন, ভাই বোন বলতে কি দিদি বা বোন নেই। তো যাই হোক, বাবানের তো ভাই বোন আসতে চলেছে, একটা বোন আসলেই হয়তো বাবানের খুব ভালো হয়, তাহলে বাবানকে রাখি পরাতে পারবে, ভাইফোঁটা দিতে পারবে আর কি। তো ভাই বোন যেই আসুক, আমি শুধু চাই সে সুস্থভাবে আসুক আর কি। তো যাই হোক, বাবানের দাদু কিন্তু বাবানকে প্রতি বছর রাখি পরায়। যেহেতু বাবানের ঠাম্মি নেই, মানে আমার শাশুড়ি মা নেই, শ্বশুরমশাই আছে, তাই প্রতি বছর কিন্তু উনি একটা করে রাখি নিয়ে আসে, বাবানের হাতে পরিয়ে দিয়ে যায়, আর বাবানের পছন্দ অনুযায়ী খাবার নিয়ে আসে আর কি। তো যাই হোক, এবছর এখনও আসেনি, তবে আশা করছি আসবে। আর আমার মা থাকাকালীন এক বছর বাবানকে খুব সুন্দরভাবে রাখি পরিয়েছিল। তো যাই হোক, মা তো চলে গেছে আমাদের ছেড়ে, তোমরা জানো। তারপরে যে বেরিয়েছিলাম, তারপরে নিয়ে এসেছি দোকান থেকে একটু খাবার। খাবার বলতে বাবান বাইরের এই দোকানটার পরোটাটা খেতে ভীষণ ভালোবাসে, তাই বলছিল আর কি, তাই চারটে পরোটা, তার সাথে তো তরকারি ফ্রি থাকে, তাই খেতে বসেছে। সকালে তো দুধ বিস্কুট খেয়েছিল। তো চারটে পরোটা থেকে আমি একটা খেয়েছি, বাবান তিনটে খাচ্ছে। আর এই ঝুড়ি থেকে ডিম নিয়ে নিলাম রান্নার জন্য। আর এখান থেকে দেখি আর কি আছে, সেগুলো নিয়ে রান্নাঘরের দিকে যাব, কারণ বেলা অনেকটাই হয়েছে। আর যেহেতু মেঘলা আকাশ, থেকে থেকে রোদ বেরোচ্ছে আবার। এই দেখো এখন আবার খুব রোদ বেরিয়েছে, একদম চড়া রোদ্দুর। আর এই টাইমটাতে কি হয়েছিল, আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন আমার ফোনটা অফ হয়ে গেছিলো, জানি না ফোনটা হ্যাং করেছিল কি না। তো যেটা বলছিলাম আর কি, তরকারিটা বসিয়ে দিয়েই কিন্তু আমি তোমাদের দেখাতে গিয়েছিলাম বাইরের রোদ্দুরটা, তো ফোনটা বন্ধ হয়ে গেছিলো। মানে এক মুহূর্তের মধ্যে ভীষণই আমি ভয় পেয়ে গেছিলাম যে আমার ফোনটা বোধহয় আগের বারের মতো আবার খারাপ হয়ে গেল। তারপরে কিছুক্ষণ ফোনটা পাখার নিচে খুলে, মানে কভার খুলে বসিয়ে রেখে তারপরে একটু চার্জে দিলাম, তারপরে দেখলাম না চার্জ নিচ্ছে। তারপরে ওই 5-7 মিনিট চার্জ দেওয়ার পরে আবার খুলে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো যাই হোক, ওই ডিমের অমলেট করে ঝোল করেছি আর ডিম ভাজা করেছি বন্ধুরা, আর কিছু করিনি। কালকের কিছুটা তরকারি ছিল আর কি, কুমড়োর তরকারি, ওটা আবার জাল দিয়েছি।
তারপর ও ঘরের সমস্ত কাজ করে রেখে চলে এসেছি এ ঘরে। দুটো লেবু বের করেছি ফ্রিজ থেকে, লেবু দুটো কেটে নিয়েছি। এখন বসে বসে লেবু দুটো খাবো। বাবান তো বাইরে খেলছে, এখন ঘড়িতে বাজে 12:45। তো বসে বসে ফলটা খেয়ে নিই, না হলে আর খাওয়া দাওয়ার পরে শোয়া হয় তো উঠতে উঠতে সেই 4টে 4:30 বেজে যায় আর কি। তো ভাবলাম চলো তো লেবুর রসটাকে খাওয়া যাক। তো বাবানকেও দেওয়া হয়, বাবান যেহেতু বাইরে ছিল। আর বাবান না প্রচুর পরিমাণে নষ্ট করে, মানে ওকে আমি গতকালকেও দুটো লেবু কেটে দিয়েছিলাম, কোনো রকমভাবে চষে আর ফেলে দেয় আর কি, অর্ধেক অর্ধেক খায়। তো বলেছি আজকে তোকে আমি লেবু কেটে দেবো না। তো দেখো ঠিক খাওয়ার টাইমেই ছেলে আমার চলে এসেছে আর কি, ভালোও লাগছে। তারপর বললাম তোমাকে দেবো না আজকে, এক পিস দেবো, তুমি শুধু নষ্ট করো। তখন বলল, না না আমাকে 3 পিস দাও, বলে 3 টুকরো তুলে নিয়ে খেয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর ওই যে ওর দাদু এসেছিলো, বললাম যে রাখি নিয়ে আসে, কিন্তু আজকের আমার সাথে দেখা হয়নি। বাবান যেহেতু রাস্তায় খেলছিল, তাই ওর হাতে রাখি আর একটা ফান্টার বোতল ভরে দিয়ে গেছে, মানে দিয়ে গেছে আর কি, ঠান্ডা। ও যেহেতু স্নান করেনি আর রাখিটা বেঁধেও দিয়ে যায়নি, হয়তো ওনার তাড়া ছিল। তো এখন বাবানকে রাখি কে পরাবে, সেরকম তো আশেপাশেও কেউ নেই আর কি, দিদি বোন। তো আমাকে বললো তুমি রাখিটা বেঁধে দাও আমার হাতে। তো যাই হোক, বাবান তো এবছরও ওর মায়ের হাতে রাখি পরলো আর কি। তো ছেলেকে খুশি দেওয়ার জন্য তো রাখি পরাতেই হবে, আর ও ভীষণ আনন্দিত হয় আর কি, যে একটা দিন রাখির দিনে যেই হোক দাদু বা যেই হোক ওকে একটা রাখি দেয় আর কি, পরিয়ে দেয়। তা আমি মা হয়ে ছেলের হাতে যে রাখি পরালাম আর কি। তো ছেলেকে খুশি করার জন্য আর কি, অত খুশি হয়ে গেল রাখি পরে। তা চলো এখন যাব খাওয়া দাওয়ার দিকে, খিদেও পেয়েছে। আর এই যে বললাম একটা ঠান্ডা নিয়ে এসেছে, এই দেখো অর্ধেকটা বাবান খেয়েও নিয়েছে। এইসব জিনিস বাচ্চারা বেশি খেতে ভালোবাসে। তো এই যে ডিম ভাজা, এখানে আছে কুমড়োর তরকারি জাল দেওয়া ভাত, আর এই হচ্ছে ডিমের ঝোল পাতলা করে। খাওয়া দাওয়া সেরে তো একটু শুয়েছিলাম, তারপরে উঠে এসেছি। এই যে গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে 4:40। ঘন্টাখানেক মতো ঘুমিয়েছিলাম।
বেশ একটু গরম আছে, যেহেতু রোদ বেরোচ্ছে আবার মেঘলা, তো গরমটাও পড়েছে না। এসিটা চালাইনি, চালালে হয়তো একটু ভালো শুতে পারতাম, তবে চালাইনি। ওই ঘন্টাখানেক মতো ঘুমিয়েছি, তারপরে দেখি গরমে ঘেমে যাচ্ছি, উঠে পড়েছি। উঠে এই যে বিছানাটা ঝেড়ে নিলাম। বিছানা ঘর ঝেড়ে আর ঝাড় দিয়ে আর কি চলে এসেছি এ ঘরে। দুপুরে খাওয়ার বাসনটা আছে, মেজে নেব। আর এখন আমি বিকেলে একবার ব্রাশ করি, তাই ব্রাশটা করেই বাসনটা মেজে হাত মুখ ধুয়ে কাপড়টা কেচে আর কি মেলে দেবো। এই হচ্ছে কাজ বিকেলের। তারপরে তো আর কি বাবানকে একটু পড়তে টড়তে বসানো, টিফিন খাওয়ানো। বাবান যেহেতু আজকে শনিবার পড়া থাকে না, তারপর পরীক্ষার দুদিন ও পড়তেই যায়নি। মোট কথা 3-4 দিন হয়ে গেল টিউশনে যায় না, স্কুলও এখনও ছুটি, কারণ ও তো 5-এ পড়ে, ওর বড় যারা আছে তাদের পরীক্ষা চলছে এখনও পর্যন্ত। তাই আর কি বুধবার থেকে স্কুল খুলবে, মানে মাঝে বেশ কয়েকদিন ছুটি আছে। আর এখন ছুটি পেলে, বাবান ছুটি পেলে বাবান কি আনন্দ করবে, আমি যেন বেশি আনন্দিত হই, কারণ আমাকে যে বেরোতে হয় না, আর আমাকে না হাঁটাচলা করতে আমার বেশি কষ্ট হয়, জানো তো, এই হচ্ছে ব্যাপার, ওই জন্যই আর কি বললাম। ছেলে যেহেতু বাইরে খেলছিল, তারপরে আমারও কাজ বাজ হয়ে গেছে। অনেক দিন পরে আবার একটু বাইরে বেরিয়ে হাঁটাহাঁটি করলাম, মানে করছি আর কি। আর বাইরেটাও তোমাদের একটু দেখাচ্ছি। বাইরেটা মানে বাড়ির সামনেটা একদম বেরোনো হয় নাই বললে চলে, মানে দরকার ছাড়া আর কি। তারপরে বাইরে থেকে একটু হেঁটে এসে এই যে কিছু জামা কাপড় ছিল ওগুলো নিয়ে ভাঁজ করতে বসেছি। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আজকের দিনটা বেশ ভালোই গেল আর কি। তো যাই হোক, এই পর্যন্ত রাখছি ভিডিওটা। টাটা সবাইকে।